হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত। আমি একদিন করে রান্নার ভিডিও, একদিন করে অন্য কিছু ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের পুকুরে আজ মাছ ধরেছে, তাই দেখো বস্তার মধ্যে কতগুলো মাছ ভরা আছে। এবার মাছগুলোকে নিচে ঢেলে দিয়েছে। এবার এখানে নিয়ে চলে এসেছি একটা কম্পিউটার কাঁটা।
ওই চাপা ওকে চাপাবে চাপাবে
এই কম্পিউটার কাঁটার মধ্যে মাছগুলোকে ওজন করে নেব। আর সব মাছগুলো এখানে বিক্রি হচ্ছে। এই মাছগুলো সব একটা একটা করে কিনে নিচ্ছে। পুকুরের মাছ আজ প্রায় 1.5 বছর পরে মাছ ধরেছে,
চাপাবে যে
কাগজ কলম আনতে হবে।
তাও মাছ অনেকই পড়েছে। মাছের সাইজটা খুব বড় হয়নি, প্রায় 2 থেকে 3 কেজি ওজনের মাছ হয়েছে,
2 কেজি ধরো, 2 কেজি হয়ে যাবে বুঝলে?
তারও দু একটা কম আছে।
প্রায় 2 কেজি ওই ডাইরেক্ট ধরতো
এই মাছগুলো পুকুরে ধরে নিয়ে আসার পর বাড়িতে নিয়ে এসে ভাগ করা হয়েছে। পুকুরে ওখানে ভাগ করা হয়ে গেছে, ভাগ করা যেরকম হয় সেরকম হয়ে গেছে। এবার বাড়িতে নিয়ে এসে সেই মাছগুলোকে আবারও ভাগ করে সেগুলোকে এবার বিক্রি করা হচ্ছে। আমি মাছগুলো কিভাবে আমাদের বিক্রি করে বা মাছগুলো কিভাবে ওজন করে বিক্রি করা হয় আর সবাই কিভাবে হাত দিয়ে নিজে নিজে বেছে বেছে মাছ নেয় সেগুলাই তোমরা দেখো।
3 কেজি 400 লাখ।
আমি ওগুলাই তোমাদেরকে দেখানোর জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। এই মাছগুলোকে সবাই একটা একটা করে ধরবে আর ওজন করে নিয়ে রেখে দিয়ে চলে যাবে। এরকম করেই আমাদের বাড়িতে মাছ বিক্রি করা হয়।
এইটা ওজন করে দাও।
ভাত তো হোক,
বাড়িতে মাছ হয়তো রোজ বিক্রি করা হয় না, মাছ বিক্রি করি শুধুই যখন বাজার থেকে সরি পুকুর থেকে যখন মাছ ধরে নিয়ে আসা হয় তখনই মাছগুলো বিক্রি করি।
2 কেজি 300 সানজলা।
মাছগুলো একটা করে বস্তা নিচ্ছে আর ঢালা হচ্ছে,
ঘরে গোটা রাখা
ঘরে ভাগ করো, ঘরে ভাগ
মাছগুলোকে বিক্রি করছে। এখনো বস্তার মধ্যে মাছ অনেক আছে, ওইগুলো ভাগ করা হয়ে গেছে, ওগুলো বাড়ির জন্য রাখা আছে খাওয়ার জন্য। এবার এই মাছগুলোকে সব বিক্রি করে দেওয়া হবে।
ভাগ মা এগুলো ভাগ করে করবো
আর এখনো ওই যে হাত জাড়িতে যেগুলো ওজন হচ্ছে সেই মাছগুলো কিন্তু ভাগ করা হচ্ছে, সেই মাছগুলো বিক্রি হবে না, সেই মাছগুলো আমাদের বাড়িতে থাকবে, খাওয়ার জন্য ওগুলো রাখা হয়েছে।
না, ও ভাগ করবো হলো।
আর যে মাছগুলো নিচে রয়ে গেছে সেই মাছগুলো হবে বিক্রি।
এটা লাও তোমাকে
মাছগুলো সব এক এক করে ধরছে আর টুলদাড়ি চাপাইয়ে মাছগুলোকে বিক্রি করে দিচ্ছে।
ও আর লিখে না আমাদের এইগুলো খুব
আর যে
ওগুলো সব
না না ভেতরে নেবে না,
হাত গাড়িতে ওজন হলো বস্তার মধ্যে ভরছে, ওই মাছগুলো বাড়িতে থাকবে।
হ্যাঁ, দিতে হবে। নিয়ে এলাম সরাব, আমি ভাগিয়ে দেবো তুমি।
মাছগুলো দেখতে পাচ্ছ সাইজ ক্যামেরার মধ্যে ছোট লাগলেও সাইজগুলো ছোট নয়, খুব বড়ই আছে।
ওইটা ওইটা
আর বাড়িতে খাওয়ার জন্য বড় মাছগুলো রাখা হয়, আর বিক্রি করার মাছগুলো ছোট ছোটই থাকে।
এই ভাগ ওইদিকে একটা ছোট
আমাদের খুব আনন্দ হচ্ছে, অনেক দিন পর মাছ ধরেছে। আমাদের বাড়িতে যখন মাছ ধরা হয় তখন আমরা সবাই খুশি থাকি আর সারাদিন শুধু মাছ ভাজা খেতেই থাকি।
এ ও লটাপটি গুলো সব লিখে দেবে, সাজা দিকে যেতে
এই 750।
সবাই বলে মাছ ভাজা খেলে এটা হয়, ওটা হয়, সেটা হয়, কিন্তু সত্যি বলছি মাছ ভাজা খেয়ে আমাদের কিছুই হয়
এইদিকে একটা মোটা
4 কেজি হয়ে গেল 400, 4 কেজি হলো গো টোটাল।
না, আমরা মাছ খুব বেশি খাই।
লাও সব কেন
ওজন হয়ে গেছে, এবার মাছগুলোকে বস্তার মধ্যে ভরে নেবে।
হ্যাঁ, 4 কেজি
কত
মাছগুলোকে বস্তার মধ্যে ভরে নিল, ওগুলো এবার বাড়ি নিয়ে চলে যাবে।
নিবে না না, ছোটখানি নিয়ে নেবো, খালি দিয়ে দাও।
মাছগুলোকে দুই ভাগ হচ্ছে, দুই দিকে বস্তায় ভরা হচ্ছে। আর দুজনে মাছ ফেলেছে বলে দুজনে মাছগুলোকে হাফ হাফ করে ভাগ করে নিচ্ছে, নাহলে মাছ বিক্রি হলে এরকমই হয়।
ভাই
এগুলো গোটা মাছ বিক্রি করা হয়ে গেল। এবার এগুলা কেটে কেটে ভাগ করা হচ্ছে। আর এগুলো আমাদের বাড়ির মাছ কেটে আমাদের এখানে পিস করে দিচ্ছে। পিস করে দেওয়ার পর আমরা বেছে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর রান্না করব। মাছ থেকে মাথাগুলোকে আলাদা করে নিচ্ছি, মাথাগুলো আলাদা করে ঝোল করা হবে। আর মাছের যে পিসগুলো থাকবে সেগুলো শুধুই ভাজা হবে, মাছের পিসগুলো কোনো রান্না হবে না। ওই ফুলকার মধ্যে একটু দিয়ে দিব, আর মাথাগুলো ঝোল করা হবে। আর সব মাছ কিন্তু ভেজে নেওয়া হবে।
শুধু মাথা হয়ে গেল।
ভেজে মাছ আমাদের মুড়ি দিয়ে ভাত দিয়ে শুধু সব কিছুতেই খাওয়া হয়।
ধরেন ধরেন
মাছ ধরলে আমাদের বাড়িতে যেন মনে হয় পরব লেগে গেছে,
তোমার সমান।
সব কিছুতেই মাছ আমরা খেতেই থাকি। দেখো কাতল মাছ একটা বড় সাইজের, মাথাটা আলাদা করার পর যে মধ্যে বরাবর ফাটিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু কাতল মাছটার মধ্যে
মাছ কাটতে ধার করা বটিছে।
এটা মাছ আর ওইটা আসবে না যেটা কাটছি।
কতগুলো ডিম ভরা আছে। ডিম, ফটঙ্গা বা বেলুন যেটা বলবে, আর তার সাথে মাছের কলিজা কতগুলো, এক খোড়া।
বাবা, এটা না, আমি তো মনে
এবার পেটিটাকে মধ্যে বরাবর ফাটিয়ে নিতে হবে।
কি খাইছিল
এবার মধ্যে বরাবর ফাটিয়ে নিয়ে এই পেটিগুলোকে আলাদা করে দিচ্ছি।
এইগুলো কাটতেছে তো।
পেটিগুলো আর কুটিগুলো ভেজে নেওয়া হবে, আর ডিমগুলো তো আলাদা রান্না করা হবে। দেখো ডিমগুলো কতগুলো, অনেক ডিম। আরও মাছের ডিম বেরোলে এক জায়গা করে রাখা হবে। দেখো মাছের পিসগুলো কত সাইজ হয়েছে, ওইদিকে নিয়ে চলে যাচ্ছে হাতে করে বাছার জন্য।
আর বলবো না,
আর এইদিকে পতিলার মধ্যে ভরা হচ্ছে মাছগুলোকে, এক এক করে সব কেটে নেওয়া হবে মাছগুলো।
এত মোটা মোটা মাছ কেন ছোট ছোট লাগছে।
আর কাটতে মাছগুলো এতটাই অসুবিধা হচ্ছে। এগুলো সব মাছের মাথা, এই মাছের মাথাগুলোই রান্না করা হবে। মোটা মাছের মাথা খেতে আমার তো খুব ভালো লাগে। মাছগুলো এবার কেটে নেওয়া হয়ে গেছে।
200 হইতে পারে, 150 হইতে পারে, তার লেগে যাইনি আমি।
এবার মাছগুলোকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিতে হবে। এবার আমরা বেছে ধুয়ে নিচ্ছি।
ট্রেনে যাবি নি আবার।
দেখে নাও আমাদের বাড়িতে মাছ ধরলে আমাদের কীরকম অবস্থা হয়।
তাহলে দামটা 100 টাকা দিবি মল্লাপুরে দিতে দিয়েছিল।
সারাদিন মাছ বাছতে বাছতে দিনটা শেষ হয়ে যায়। ধন্যবাদ।